ক্লাস সিক্স থেকে টেনের বারো হাজার স্টুডেন্ট আমাদের অর্ধবার্ষিকের এই সাজেশনটা অলরেডি ডাউনলোড করে ফেলেছে, যেখানে আছে C Q, M C Q with answers, S Q with answers. তোমরাও চাইলে ফ্রিতে এটা ডাউনলোড করতে পারো। আসো দেখাই কিভাবে। দেখো এই যে ভিডিও আছে, নিচে চ্যাট অন হোয়াটসঅ্যাপ বাটন আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলেই এরকম একটা মেসেজ ওপেন হয়ে যাবে। তুমি জাস্ট সেন্ড বাটনে প্রেস করো। এরপর তোমাকে বলবে তুমি কোন ক্লাসের স্টুডেন্ট। তুমি যে ক্লাসের স্টুডেন্ট সেটা জাস্ট প্রেস করো। Let's say তুমি ক্লাস নাইনের স্টুডেন্ট। এরপরে সাজেশনটা পেতে হলে জাস্ট সাজেশনে ক্লিক করো। অ্যান্ড দেখো এখানে তোমাদেরকে ড্রাইভ লিঙ্কে তোমাদের সাজেশনের সিকিউ, এমসিকিউ, এসকিউ সব সহ ডিটেইল ফাইলটা দিয়ে দেওয়া হয়েছে। বাই the way একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, আমরা দাগানো বইটাও রেডি করেছি। তুমি যদি দাগানো বইটাও পেতে চাও তাহলে দেখো জাস্ট সাবজেক্ট ভিত্তিক দাগানো বই যদি পেতে চাও জাস্ট ক্লিক করো দাগানো বইয়ে। দাগানো বইটাও তুমি কিন্তু পেয়ে গেলা। ড্রাইভ লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে। অ্যান্ড there you go, খুবই ইজিলি হোয়াটসঅ্যাপ থেকে তুমি আমাদের সাজেশনটাও পেয়ে গেলে, দাগানো বইটাও পেয়ে গেলে। এখন পালা তোমার জাস্ট পড়াশোনাটা করার। অ্যান্ড এটা বাদে যদি কোথাও কোনো ধরনের হেল্প দরকার, আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজারদেরকে যে কোনো সময় কল করতে পারো।